ইসলামীরা শুক্রবারে করণীয়। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে মেনশন করে বলেন, হে ইমানদারগণ, যারা ইমানের অধিকারী হয়েছ, যারা ইমান আনয়ন করেছ, তোমরা আমার রাসূলের প্রতি ইমা বেশি বেশি করে দরুদ শরীফ পড়ো। এটা অর্ডারটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এখন প্রশ্ন হলো, শুক্রবারে অধিকাংশ মসজিদের মধ্যে দেখা যায় নামাজের পরে মিলাদ হয়, কিয়াম হয়, নবীজিকে সালাম দেওয়া হয়, দাঁড়িয়ে কিয়াম করা হয়। এখন প্রশ্ন হলো, কিয়ামটা কি? কিয়াম করাটা হলো মুস্তাহাব। এটা যদি কেউ করে তাহলে অধিক অতীব সোয়াবের কাজ। আর যদি কেউ যদি ইহা থেকে ইহা কিয়ামটা না করলে তাহলে সে সোয়াব থেকে বঞ্চিত হবে, কিন্তু গুনাহগার হবে না, বঞ্চিত হবে। তাই ইসলামী ভাইরা, আমরা শুক্রবারে যে সকল মসজিদের মধ্যে কিয়াম প্রচলন আছে সেই সকল মসজিদের মধ্যে মুসল্লিরা কিয়াম করবে, করলে সোয়াব আছে, আপনি নেকি অর্জন করতে পারবেন। আর যে সকল মসজিদের মধ্যে কিয়াম জারি নেই সে সকল ইমামদেরকে আহ্বান করব, আপনারা এই আমলটি চালু করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবে, আমরাও নেক, যারা মুসল্লিরা আছে তারাও নেক আমল করবে। তাহলে অনেকে আছে যে লজ্জাই করতেছে না, যে এটা করলে হয়তো আমি হেরে যাব, আমি কমি, আমরা করি না, বা আমরা চরমনাই, আমরা করি না, কিন্তু এটা ভুল ধারণা। সংশোধন হওয়াটা হলো সবচেয়ে ভালো, যেহেতু আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা আমার হাবিবের প্রতি দরুদ পড়ো, সালাম দাও বেসামানভাবে। তাই ইসলামী ভাইরা, শুক্রবার আমরা নবীজির প্রতি বেশি বেশি দরুদ শরীফ পড়ব, মিলাদ পড়ব, কিয়াম পড়ব ইনশাআল্লাহ।